ওকে মাদ্রাসা নিয়ে হচ্ছে, তখন ও আর পরে ও আসছে, ও আসার সময় তখন দোকানপাট নামাজের টাইম দাও সব বন্ধ হয়ে গেছে। ও একদম নিরিবিলি ছিল তো, তখন ও সিএনজিতে ছিল। সিএনজি থাকাতে ওকে মানে বাইরে এসে, বাইরে পরে ওকে ডাকিয়ে নিছে, নিয়ে পরে ওকে খুঁজতেছে, ও নিয়ে গেছে। আসর নামাজের পর যখন আমি খুঁজতেছি, তখন পাচ্ছি না হিসেবে, তখন আমি পুরো এলাকায় তদন্ত করছি, আবার সিসি ক্যামেরা চেষ্টা করছি, তারপরে কোথাও পাই না, আত্মীয় বাড়ি খুঁজছি, তারপরে এই থানায় আসছে, থানায় আসছে, জিডি করতে চাইছে, জিডি নেয় নাই। পরে আবার আমার আত্মীয় স্বজন সবাই আসছে, ওই ফোন টোন গেছে, তখন জিডি নিছে, তারপর এখান থেকে ইনকোয়ারি পাঠাইছে। ইনকোয়ারি পাঠানোর পরে তারপর মেসেজ দিয়েছে আমাকে, আমার বাচ্চা ভালো আছে, আপনি টেনশন করেন না, ভালো আছে, আপনি মোটামুটি টেনশন মুক্ত থাকেন, আপনি কালকে বাচ্চা পেয়ে যাবেন, টেনশন করেন না। তারপরে ও আমাকে রাত্রে একটা মেসেজ দিয়েছে টাকা দেওয়ার জন্য, তো এইভাবে আপনার আগান, আপনি টাকা জোগাড় করেন, টাকা জোগাড় করে আমাকে ফোন দিয়েন, এভাবে ওই মেসেজ দিয়েন, আমি বলবো কীভাবে দিবেন, কোথায় দিবেন। তারপরে আস্তে আস্তে আমরা ওই টাকাটা জোগাড় করে ওনাকে প্রথমে 12টা টাইম দিছে, এরপর 2টা বাজছে। তারপরে টাকাটা দেওয়ার পর সে আমাকে থেকে আমার বাচ্চাকে নির্দিষ্ট করে কোথায় দিবে না, ওই অনুযায়ী আমরা নিয়ে আসছি আর কি। আলামিন বাড়ি গিয়ে আমরা পাইছি বাচ্চাটাকে। 4 লাখ 1 হাজার টাকা নিতে। আমরা ওই রকেটের মধ্যে, রকেট, নগদের মাধ্যমে, নগদের মাধ্যমে টাকাটা নিয়ে নিয়েছি।